অনেক দেরি হয়ে গেল রঘুদের বাড়ি থেকে আসতে। আজকের রাতটা কত ভয়ঙ্কর! দুদিন পর আবার চতুর্দশী। না বাবা, তেনাদের নাম করব না। চারিদিকে অনেক আওয়াজ, আমি যে এগোতে পারছি না। কেন যে মায়ের কথা শুনলাম না।
এই তোরা দেখ, আমাদের ভোজন এসেছে, একে আমরা জমিয়ে খাবো। তোর সাহস তো কম না, আমাদের জায়গায় এসেছিস, আর তোর রক্ষে নেই।
আমাকে তোমরা ছেড়ে দাও, আমি আর কোনোদিন এই রাস্তায় আসবো না। আমাকে তোমরা যেতে দাও, দয়া করো। হে হে মা কালী, রক্ষা করো মা, রক্ষা করো মা, রক্ষা করো, রক্ষা করো।